হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? একদিন আগে বানায় রাখছি রেসিপিটা, ভাবছিলাম শেয়ার করুম তুমগো লগে। আমি এতটাই লেতখোর, ভিডিওটা এডিট করুম, তাও করতে পারছিলাম না। ওই দিন বানাইছিলাম কলার কোপ্তা কারি, আশা করি অনেকেই জানো এই রেসিপিটা। ভাবলাম এত কষ্ট করে শেয়ার করেই দেই।
ভিডিওটা যখন বানাইলাম, এই
কাঁচা কলাগুলা ডুম ডুম করে কাইটটা লগে একটু আলু দিয়ে সিদ্ধ করে নিছি, তার লগে বেসন, মরিচ আর অন্যান্য মশলা দিয়ে একটু বড়া ভাইজা নিলাম। তারপর কড়াইতে গোটা রসুন, পিঁয়াজ, টমেটো আর বাটা মশলাটা দিয়ে দিলাম। তারপর ভালো মতো মশলাটা কষায় ঝোল দিয়ে দিলাম। এদিকে ঝোলটাও ফুটে গেছে আর বড়াগুলা আর জিরার গুঁড়া দিয়ে দিছি। এতটাও আশা করি নাই যে এত টেস্ট হইব খাইতে। তরকারির কালারটা দেখো, জাস্ট কালারটা। দাঁড়াও দাঁড়াও, রাঁধছি এত কষ্ট করে, খাইয়া নেই, তারপর হে ভালো মতো রিভিউ দিতে পারা। দেখো, এদিকে বাটি ভইরা নিয়ে নিছি আমার লিগা। তো ভালো তরকারি, তাড়াতাড়ি ভাতটা খাইতেই লাগবো। এখন যে এডিট করতেছি এখনো লোভ লাগতেছে আমার। করে একটু বড়া নিয়ে তরকারি দিয়া মাইখা খাই নেই। ওয়াও, কি টেস্ট হইছিল। যারা যারা খাইছো তো ভালো, যারা না খাইছো এভাবে ট্রাই করে দেখো, অনেক টেস্ট তরকারি। রাধে রাধে।